নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাসে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা নতুন ধরনের luchi বানাচ্ছি, যে luchi টা দেখতে খুব সুন্দর লাগে আর খেতেও নিশ্চয়ই ভালো লাগবে, কারণ দেখতে যা সুন্দর খেতেও ভালো লাগবে। তো দেখে না আজকে আমার luchi recipe. তার জন্য এখানে নিয়েছি ময়দা, 250 মতন ময়দা নিয়েছি। আমার দুজন মানুষ, ওই জন্য আমার নিয়েছি অল্প করে। তোমাদের অবশ্যই পরিমাণ মতো নেবে, কতটা luchi কে খাবে। দিয়েছি এতে লবণ, দেবো এতে চিনি, লবণ পরিমাণ মতো, চিনি 1 চামচ দেবো। এখানে ময়নের জন্য দেবো এখানে অবশ্যই সাদা তেল। ভালো করে ময়নটা দিয়ে দেবো এবার। এরপর এখানে আমি ময়নটা দিয়ে দিয়ে দুধে মাখবো। যদি দুধ কারো পছন্দ না থাকে তবে অবশ্যই জলে মাখতে পারো, তবে দুধ দিলে একটু স্বাদটা ভালো আসে, তাই দিলাম এখানে দুধে মাখছি। ময়দা এখানে মাখা হয়ে গেছে। এটা আমি আধ ঘন্টা আমি চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। একটা বিটকে আমি গ্রেটারে ঘষে দেবো। এখানে আর বেশি দরকার নেই, তাই আমি হাফ হাফ বিট করে নিয়েছি। এরপর এর থেকে যে এরকম ভালো করে চিপড়ে রসটা বার করে নেবো আমি। হাফ চামচ ময়দা মিশিয়ে দেবো। কি সুন্দর রঙটা এসে, বিনা কেমিক্যাল বিনা কোনো রঙেতে কি সুন্দর একটা প্রাকৃতিক রঙ এসে গেছে। খেতেও উপকারী, আলু সেটা দেখতেও দেখবে কেমন লাগে। এখানে আধ ঘন্টা হয়ে গেছে, ময়দাটাকে আমি নিচে করে নেব। ওদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ময়দা নেচিগুলো একদম ছোটো ছোটো নেচি করে নিলাম। এখানে নেচি করে নিয়েছি। এবার এখানে আমি একটা এরকম ফুটো থালা নিয়েছি, উপরটাতে ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। এবার একটা একটা নেচি এখানে দিয়ে একটু চেপে দিয়ে হালকা হাতে বেলে নেব।
এরপর জায়গায় ঘোরানো যাবে না, আমি ভুলে একবার ঘুরিয়ে দিয়েছি। এটাকে এবার এরকম ঘুরিয়ে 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 বেলে নেবো। আমি এখানে ভুলে ঘুরিয়ে দিলাম, থালাটাকে ঘুরিয়ে দিলাম। এরপর একটা ব্রাশের সাহায্যে, আমার তো ব্রাশ এখানে আমার কাছে এখন অ্যাভেলেবল নেই, এই চামচই করে দিলাম। এই জায়গাটাকে এরকম করে আমি এদিকটাতে আমি এরকম করে লাগিয়ে দেবো। ওদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এই লুচিগুলো উঠিয়ে আস্তে আস্তে আমি একে করে ভেজে নেব। তেল এখানে গরম হয়ে গেছে, আস্তে আস্তে উঠিয়ে দিয়ে দেখো সুন্দর লাগছে। এরকম করে উপর দিকে নিচে রেখে দিয়ে আমি ভেজে দেবো। এরপর উপর দিকে তেলটা দেবো। দেখো সুন্দর luchi পুরো ফুটে উঠলো, দেখতেও কি সুন্দর লাগছে। luchi তৈরি হয়ে গেল এখানে একটা। এরকম সবগুলো আমি ভেজে নেব। এরকম কিছু নতুন রেসিপি দেখলে দেখতে দেখতে তো ভালোই লাগে, কিন্তু খেতেও ইচ্ছা করে। তা দেখে নাও আজকে আমি এরকম রঙিন luchi কেমন বানিয়েছি। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তৈরি হয়ে গেল এখানে আমার রঙিন পুরি বা রঙিন luchi. দেখতে কেমন হয়েছে একবার নিশ্চয়ই তোমরা বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। খেতে ইচ্ছা না থাকলেও খেতে ইচ্ছা করবে। তো কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার কোনো রেসিপির সঙ্গে এসে যাবো। ধন্যবাদ।